চলো, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা দিন আমি স্কুলে কিভাবে কাটিয়ে থাকি। ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি, বাইরে হচ্ছে বৃষ্টি। সকালবেলা তেমন কিছু আমি খেয়ে যাই না, তাই খালি পেটে একটু উষ্ণ জল খেলাম। তারপরে এই ছোলা বাদাম ভেজানো থাকে রাতে, ওইগুলোই খেয়ে নিয়েছিলাম। এখানে আমি টিফিন বানিয়ে নিচ্ছি, সহজে ইজি করা যায় ম্যাগি, তো সেটাই আজকে টিফিনে নিয়েছিলাম। ব্যাস, আমি রেডি হয়ে গেছি, এবার চলো যাওয়া যাক স্কুলে। কিছুদিন ধরে এমন বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটে জল জমে একদম বিচ্ছিরি অবস্থা। স্কুলে আমি পৌঁছে গেছি, অ্যাটেন্ডেন্স নেওয়া প্রত্যেকটা স্টুডেন্টের, তারপরে কপি কালেক্ট করে HW দেওয়া, CW করানো, এগুলো তো রোজকার শিডিউলে থেকেই থাকে। তারপরে এখন চলছে রিভিশন, যেহেতু সামনেই সেকেন্ড টার্ম এক্সামিনেশন রয়েছে। জানো তো, একবার স্কুলের জীবন পেরিয়ে এসে আবার স্কুলের গণ্ডিতে পা রেখে ওই ছোট ছোট স্টুডেন্টগুলোর সাথে নিজের ছোটোবেলাটা না খুব রিলেট করতে পারি। বাচ্চাদের ছুটি হওয়ার পরে আমি আমার টিফিনটা খেয়ে নিলাম, দেন বাড়ির দিকে রওনা হলাম। আর এরকম মেঘলা ওয়েদারে মা আজকে বানিয়েছিল খিচুড়ি, ডিম ভাজা, পাঁপড় ভাজা আর ছিল চাটনি। এই দিয়ে আজকে লাঞ্চটা আমি করলাম। এরকম ঘুম ঘুম ওয়েদারে আমি যদি একটু ভাত ঘুম না দিই তাহলে ভগবান আমাকে পাপ দেবে। আমি গেলাম ঘুমাতে। তোমরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে যাও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।